সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ফাটার মাড়ের মতো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত কর্মাক্ত परेशान বাঁচানোর কেউ নাই

মরিদ পি চিনবে না নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতা রে চিনবে না বাবা তার কলেজার টুকরা ছেলে চিনবে না একটু মিলা নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটা দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয় স্ত্রী কে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসা বাসি স্ত্রী কে দেখে আমি পরিচয় দিব না চিনবো না স্ত্রী আমারে চিনবে না ভাই রে চিনবে না বন্ধু রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদ রে চিনবে না মুরিদ পীর রে চিনবে না কেউ কেউ চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফসি ইয়া নফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা ওই চিন্তাই তো আসবে না কিন্তু ক্যান্সার হয়েছে ওটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার ডায়রিয়া হয়েছে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেটেছে এতক্ষণ জ্বরের কারণে কেটেছে এতক্ষণ হাপানির ব্যারামে কেঁদেছে কিন্তু এই লোকটার ক্যান্সারের রোগ ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন একজন মরণপথের যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললে গেছে সুবহান আল্লাহ কইবেন না আল্লাহু আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা কা আন সফসফা

وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية قرن الله أكبر الله بَرَنَ أكبر. فأما من ثقلت موازينه সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তো ফিকে দিও পড়ে না আমি সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে না আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা নাই পাল্লা

পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারে স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এজন্য স্বর্ণ পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় কণা কমে গেলে দাম কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন আম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার বিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে সে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবেফা। আম্মামান উতিয়া কিতা বাহু, বিয়ামি হিসাবে সেদিন যাদের মিজানের পাল্লায় অনেকের পাঠটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে ডান হাতে আমুলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চা তো কেউ নাই তুমি আমাদের সবাইরে ডান হাতে আমুলনামা দিয়ে দি। আমাদের হিসাব থেকে তুমি সহজ করে দিয়ে পরে না মেন রোঝাস আল্লাহ আমার করোনা বিচাহার আল্লাহ করোনা বিচার বিচার করলে এখন যে যাব তোরে বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন রোঝরে হে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার পড়েন আমিন

বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে মোলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে পা হাতে দেওয়া হবে আমরা মোলনামা কোন হাতে চাই সবাই করেন্লায় পড়ে না যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপড় দেখায় তাদের তখন তারা আল্লাহ কোনো শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি আবার কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই কে হুজুর মরার সময় আবার পড়ব কেবনি মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর পড়তে আপনার হবে বাসতে গেলে মরার সময় পড়তে হবে চিৎকার করুন ঠিক কি আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে নাই পর এই নে তোর আমলনামা নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পর তুই তোর আমলনামা পড় আমলনামা নামা পরে নিজেই একটা নাম্বার দে আমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত বলবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আসলে নাই বের হয়ে বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই বাবু আর জেদার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখিনাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পাক ভয়ের চোটে পড়লে পড়ে দেখে হায় হায় আকাম কুকাম সব লেখা সব লেখা

ওটার কাছে জানেন দেখবনি সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি ধুলিবালি আসলে নাই এই ধুলিবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখব জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কি না ঠিক কি না

যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমল নামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যান কিভাবে আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়ি তরলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম এটা মনে থাকবে না আমল নাময় এত ছোট্ট কাজও থাকবে তুলে দিবে সুমান